আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা যে জিনিসটি শিখব তা আমাদের প্রত্যেকেরই দৈনন্দিন জীবনে কাজে লাগে, আর সেটি হলো কাঠের হিসাব। আমরা দুই ধরনের কাঠ ক্রয় বা বিক্রয় করি। একটি হচ্ছে গাছের গুঁড়ি বা গোল কাঠ এবং আরেকটি হচ্ছে সমিল থেকে চেরাই করা সাইজ কাঠ। প্রথমে আমরা দেখি গোল কাঠ বা গাছের গুঁড়ি কীভাবে হিসাব করব। গাছের গুঁড়ি নিচের দিকে মোটা হয় এবং উপরের দিকে গেলে ক্রমে ক্রমে সেটা চিকন বা সরু হয়। সেজন্য আমরা এই ধরনের কাঠকে মাপার জন্য তিন জায়গায় মাপ দেব, অর্থাৎ এই গুঁড়িটার দুই পাশে এবং ঠিক মাঝখানে পরিধি পরিমাপ করব। আমরা ধরে নেই এখানে মেপে পাওয়া গেছে 33 ইঞ্চি, এখানে বের মেপে পাওয়া গেছে 31 ইঞ্চি এবং এখানে বের মেপে পাওয়া গেছে 29 ইঞ্চি। তাহলে আমরা এই তিনটার গড় বের করব। এখানে 33, 31 যোগ 29 কত হয়? 93। যেহেতু তিনটি রাশি, তাহলে তিন দিয়ে ভাগ করে পাওয়া যায় 31। তাহলে আমরা এই পরিধি পেলাম 31। এখন আমরা একটি সূত্র প্রয়োগ করব। সূত্রটি হচ্ছে পরিধি গুণ পরিধি গুণ দৈর্ঘ্য ভাগ 2304। তো পরিধি পেলাম কত আমরা? 31 ইঞ্চি গুণ 31 ইঞ্চি। মনে করি এই গাছটির দৈর্ঘ্য 20 ফুট ভাগ 2304। এখন আমরা এই তিনটিকে ক্যালকুলেটর দ্বারা গুণ করলে পাই 19220 ভাগ 2304। ভাগ করলে পাওয়া যাবে 8.34 সিএফটি, কারণ কাঠের হিসাব বের করার একক হলো সিএফটি। এখন আমরা দেখি যে সাইজ কাঠের হিসাব, অর্থাৎ সামিলে চেরাই করা কাঠের হিসাব কীভাবে বের করব। এর সূত্রটি একটু ভিন্ন। দেখুন, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ভাগ 144। এখানে আমরা ধরে নেই দৈর্ঘ্য পেলাম 10 ফুট, প্রস্থ 6 ইঞ্চি, উচ্চতা 4 ইঞ্চি। তাহলে আমরা সূত্র অনুসারে লিখি দৈর্ঘ্য 10 ফুট, প্রস্থ 6 ইঞ্চি গুণ উচ্চতা 4 ইঞ্চি ভাগ 144। এখন উপরে 10, 6 এবং 4কে গুণ করলে পাওয়া যায় 240 ভাগ 144। এখন 240কে 144 দ্বারা ক্যালকুলেটর সাহায্যে ভাগ করি, তাহলে কত পাওয়া যাবে? 1.666 সিএফটি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।